আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা স্যুট রুম দেখাবো ফ্যামিলিদের জন্য। প্লিজ রুমটা দেখবেন, আমি রুমটা ভিডিও করছি। এটা স্যুট রুম, আমাদের হোটেল গ্যালাসিয়া একটা স্যুট রুম। এই পাশে দুইটা ডাবল বেড আছে। আপনারা যদি স্যুট স্যুট রুম যদি ফ্যামিলি রুম নিতে নিতে চান, এখানে এখানে দুজন ঘুমাতে পারবেন প্লিজ। আর এই রুমের মধ্যে একটা এসি আছে। আবার এই যে এই রুমের জন্য দুইটা সোফা দেখেন, সোফা। এখানে দেখেন টিভি আছে। আর এদিকে পর্দা সরায় একটা হোটেলের সামনে ভিউ দেখতে পারবেন। এ দেখেন রুম থেকে দেখা যাচ্ছে। আর এই পাশেও এই পাশে সেম একটা রুম। আর এই পাশে দেখবেন আরেকটা রুম আছে, এটা স্যুট রুম। দেখেন এখানেও এসি আছে। বা এখানে যে ফোন দেওয়ার জন্য সব সুযোগ সুবিধার জন্য আপনি ফোন দিতে পারবেন, টিভির রিমোট বা এসির রিমোট। আর এখানে যে টিভিতে আছে। আবার প্রত্যেকটা রুমে সুইট রুমে আমাদের কাপ, মিনারেল ওয়াটার, পানি হট গরম করার জন্য, আর একটা ল্যাম্প, গুড নাইট আছে, ফ্লাওয়ার আছে। আর এখানে যে মেনু আছে, আপনারা রুম থেকে মেনু অর্ডার করে আপনারা রেস্টুরেন্টে অর্ডার করতে পারবেন। যেখানে বা আপনারা একটা ছোটো একটা ফ্রিজ আছে, এই যে ফ্রিজ, মিনি ফ্রিজ, এখানের মধ্যে কোনো কিছু রাখতে পারবেন। আর যে পাশে একটা ওয়ার্ডরোব, এখানের মধ্যে সেফটি লকার বা স্লিপার আছে, কমপ্লিমেন্টারি। আর রুমের জন্য এখানে ব্রাশ, স্যুপ বা বডি লোশন বা জেল। এই যে এই পাশে আছে দেখেন ওয়াশরুম। আমাদের এখানে বাথটাব, এখানে পানি ঠান্ডা বা গরম গিজার আছে। আর এই যে টাওয়াল রেখেছি আমরা। দেখেন হ্যান্ড ওয়াশ, কমোড, এই যে। আর এখানে আছে বা দেখেন প্লিজ প্রত্যেকটা রুমে হোয়াইট মেশিন আছে, হোয়াইট মেশিন।
দেখেন দেখেন বা এই দেখেন পাশে বুঝলেন। যদি আপনারা এই রুমটা বুকিং দিতে দিয়ে চান, আমি ফেসবুক বা ইউটিউবে ভিডিওটা ছাড়লে আপনারা দেখলে আপনারা বুকিং দিবেন বা কমেন্টসে আমাকে বলবেন ভাই। দেখেন প্লিজ, আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, দেখে আপনারা আপনারা মতামত আমাকে জানাবেন রুমটা কীরকম হয়েছে। আর সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।